নমস্কার, satya mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী যতীশ্বরানন্দজি মহারাজের কথা থেকে আলোচনা করব। অপূর্ব একটি আলোচনা করছেন মহারাজ। মহারাজ বলছেন, ভগবানের নামের অসীম শক্তি, তাতে আমাদের বিশ্বাস আসে কোথায়? বটের একটি ছোট্ট বীজের মধ্যে যে এত বড় বট গাছটি রয়েছে সে কথা কি বিশ্বাস হতে চায়? কিন্তু এটাই সত্য। আমরা ঈশ্বরের প্রতীক রূপে একটি নাম মন্ত্র গ্রহণ করি এবং তার মাধ্যমে ঈশ্বরের সান্নিধ্য বোধের চেষ্টা করতে থাকি। মহর্ষি পতঞ্জলি বলেছেন, তজ্জপ তদর্থ ভাবনম। তার নাম করার সঙ্গে সঙ্গে আমাদের তার দিব্য গুণগুলিরও চিন্তা করতে হবে, যেমন অনন্ত প্রেম ও অনন্ত আনন্দ। যদিও মনের ওপর জপের একটি ফল অবশ্যম্ভাবী, কিন্তু তা সত্ত্বেও কেবল যান্ত্রিক জপের খুব একটা কার্যকারিতা নেই। অর্থ ভাবনম ব্যাপারটি খুবই গুরুত্বপূর্ণ। শুধুমাত্র একশো আট বার মালা জপ করা কিংবা সারাদিনে পনেরো মিনিট জপ করা একজন মুমুক্ষ সাধকের পক্ষে যথেষ্ট নয়। প্রত্যেক দিন একটু একটু করে সাধনার জন্যে নির্দিষ্ট করে রাখা সময়ের পরিমাণ বৃদ্ধি করতে হবে। জপ ও ধ্যানের সময় ঈশ্বরের প্রেম ও করুণা অনুভব করার সামর্থ্য অর্জন করতে হবে। সাধনকালের সেই আনন্দময় আমেজ যেন আমাদের মধ্যে সারা দিন জেগে থাকে। জপ যখন বেশ গভীর হয়ে ওঠে, মনও শুদ্ধ হয়ে উচ্চ অবস্থায় বিরাজ করে, তখন প্রেম ও করুণা নিশ্চয়ই অনুভূত হবে। আমাদের অবসরের মুহূর্তগুলি ঈশ্বরের চিন্তায় ও বারংবার তাঁর পবিত্র নামে পূর্ণ করে তুলতে হবে। একজন ডাচ ভদ্রমহিলা আমাকে জিজ্ঞাসা করেছিলেন, ঈশ্বরের পবিত্র নাম আমাদের বারংবার পুনরাবৃত্তি করতে হবে কেন? আমি তাকে প্রশ্ন করলাম, দিনের মধ্যে কতবার আপনি সাংসারিক বিষয়ের চিন্তা করেন? উত্তরে তিনি বললেন, সব সময়। অতএব সমস্ত দিন ধরে জপ ও দিব্য চেতনার প্রবাহ বজায় রাখার প্রয়োজন আছে। আমাদের কতবার পবিত্র নাম বা মন্ত্র জপ করতে হবে? একদিক থেকে একটি সংখ্যা ধরে জপ করা ভালো, কারণ মন আমাদের ঠকাতে পারে এবং নিত্য সাধন ভজন থেকে পালাতে চেষ্টা করে। আমাদের কর্তব্য যথাসম্ভব তাকে স্মরণ করা। আমরা সর্বদা সংসারের অপ্রয়োজনীয় বিষয় নিয়ে চিন্তা করে থাকি, তার পরিবর্তে ভগবানের নাম করতে বাধা কোথায়?
মন যদি অলস হয় বা জপ ধ্যানের সময় অত্যন্ত বিক্ষিপ্ত থাকে, সেক্ষেত্রে সাধন ভজন চালিয়ে যাওয়ার জন্য মনের ওপর সামান্য জোর খাটানো বা মনকে কড়া হাতে একটু শাসন করা দরকার। কিন্তু মনের ওপর অত্যাধিক চাপ সৃষ্টি করা উচিত নয়। অবসরের মুহূর্তগুলি তাঁর চিন্তনে ভরিয়ে তুলতে হবে। তাঁর প্রেম, করুণা প্রভৃতি গুণাবলী মননে প্রত্যক্ষ করতে হবে। যতবার সম্ভব ভগবানের নাম জপ করতে হবে। আমরা যে কাজ করি তাতে সমগ্র মন নিযুক্ত করি না। মন নানা অর্থহীন বিষয়ের চিন্তায় বিভিন্ন দিকে ঘুরে বেড়ায়। তার পরিবর্তে বরং ভগবানের চিন্তা ও তার নাম জপ করা যেতে পারে। প্রত্যেক দিন লক্ষবার জপ করলে মন্ত্র চেতন হয়ে ওঠে। দিনে অন্তত একশো আটবার জপ করা উচিত। তুমি সহস্রবার জপ করতে পারো, কিন্তু সঠিক অর্থে জপ হয়তো কেবল একবারই হয়। যথার্থ ভাব নিয়ে কেবল একবার মাত্র মন্ত্র উচ্চারণেই মন শুদ্ধ হয়। তৎক্ষণাৎ মন আনন্দ ও শান্তিতে ভরে ওঠে। নিত্য সাধন ভজন করলে আমাদের সকল বোধ স্বচ্ছ হয়ে ওঠে। প্রথম দিকে আমাদের দিনে অন্তত দু হাজার বার জপ করা উচিত। ধীরে ধীরে এই সংখ্যা বাড়াতে হয়। প্রাথমিক অবস্থায় মনকে বারংবার ভগবানের দিকে টেনে আনতে হয়। এই চেষ্টাগুলি যেন একটা রেখা আঁকবার জন্য বিন্দু বিন্দু যোগ করার সমান। গোড়ার দিকে এই বিন্দুগুলির মধ্যে বড় বড় ফাঁক থাকে। ক্রমে সেগুলি যেন কাছাকাছি আসতে থাকে ও তারপর একটি ছেদহীন টানা সরলরেখায় পরিণত হয়। যে মন এতকাল পুনঃপুন বিরতি দিয়ে ঈশ্বরকে স্পর্শ করছিল, এখন সে ঈশ্বর অভিমুখে নিরন্তর প্রবাহিত হতে থাকে। এইভাবেই জপ সাধনা, ধ্যান ও সমাধিতে পর্যবসিত হয়। সাধকের আগ্রহ যত বৃদ্ধি পায় এবং সাধন ভজন ত্রুটিহীন হয়ে উঠতে থাকে, তখন বিক্ষুব্ধ পরিবেশেও সাধক ঈশ্বর সান্নিধ্য বোধ করতে পারেন। হ্যাঁ, এমনটাই অপূর্ব একটি আলোচনা করেছেন স্বামী যতীশ্বরানন্দজি মহারাজ। মহারাজের রাতুল চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানাই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজকের ভিডিও এইটুকুই। আশা করছি আজকের এই ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।